Welcome back to my our channel. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন জায়গায় আছি। তো আমি আইছি আজকে গুয়াহাটি রোপ ওয়ে। তো এটা হলো রোপওয়ে স্টেশন, এদিকে টিকিট কাটা লাগে। আর কত করে টিকিট আপ ডাউনে কি বা কি আজকে সব কিছু আজকে আপনাদের দেখাবো।
বাই বাই উঠমুনি অত লাফা লাফাই উঠি নাকি?
<laughs> তারপরে গাইস আমরা টিকিট নেওয়ার জন্য কিছুক্ষণ ধরে অপেক্ষা করতেছি, মোটামুটি আধা ঘন্টা। তো যাই হোক, টিকিটটা হাতে পাইলাম। তো টিকিটটা হাতে পাওয়ার পরে আমরা গেতাছি লিফট দিয়ে উপরে উঠে লাগবো। তো ভিতরে ঢোকার আগে সিকিউরিটি আছে, সিকিউরিটি চেক করব, কারণ আনলিগাল বস্তু ভিতরে নিয়ে যাবার দিব না, চেক করে ঢোকাবো। তারপরে আমরা সবাই মিলাই এনে বয়ে রয়েছি, কারণ লিফট দিয়ে উপরে ওঠার জন্যে। তো গাইডে আঙ্গরে ডাকবো, সিকিউরিটি আছে, তারপরে আমরা লিফট দিয়ে উপরে উঠবো। তো যাই হোক, ফাইনালি ডাকলো আঙ্গরে লিফট দিয়ে উপরে ওঠার জন্য।
অল্প তো না চান্স পাইলাম।
তো আমি জাস্ট এইমাত্র কেবল কারের ভিতরে প্রবেশ করতেছি। তো কিছুক্ষণের মধ্যেই কেবল কারটা স্টার্ট দিব এইবার থেকে ওইবার যাওয়ার জন্য। আর জাহাঙ্গীর ভাই পাশে পড়ে গেছে গা। ওয়াও, কি দৃশ্য রে ভাই, দেখেন একদম অসাধারণ। মনে হয় না যে এইটা গুয়াহাটি। গুয়াহাটিতে এরম থাকা অবস্থিত একটা জায়গা, একদম আনকমন, এত সুন্দর মজার একটা জায়গা গাইস। আপনারাও আহেন আর জায়গাটা এক্সপ্লোর করেন, মানে খুব মানে বহুত বেশি মজা লাগে গাইস। আমার সামনে যে একটা দ্বীপ দেখতাছেন, এটা ব্রহ্মপুত্র নদীর মাঝখানে থাকা উমানন্দ দ্বীপ। তো এই দ্বীপটা আগে খালি মোবাইলে দেখতাম, তো আজকে নিজের চোখে বাস্তবে দেখতাছি, খুবই মজা লাগতাছে গাইস। তো অন্য একটা মন্দির আছে, মানুষ ওই মন্দিরটা দর্শন করবার নিয়ে যায়। আর আজকে আঙ্গ রাতের সময় খুব কম, যার জন্য আজকে আমরা ওই মন্দিরে যাবো না, নেক্সট টাইমে যাবো আর কি, আশা আছে দেখার জন্য। আর এখন আছি আমরা গাইস একদম উমানন্দ দ্বীপের উপরে মাঝামাঝি আছি। তো আমরা এখন যে উমানন্দ দ্বীপের উপর দিয়ে গেতাছি কেবল কার দিয়া। ভারতের ভিতরে থাকা নদীর উপরে সব থেকে বৃহৎ লম্বা কেবল কার হলো এই কেবল কার, যেটার মধ্যে আমরা উঠছি। তো দেখেন গাইস, দ্বীপটা দেখেন, একদম মানে মনে হইতেছে যে হেলিকপ্টার দিয়ে আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তো হেলিকপ্টার ফিলিংসটা কিন্তু নেওয়া যায় এই কেবল কারে চললে। আর কেবল কারটা কিন্তু এরকম একটা স্পিড চলে না, লাহে লাহে চলে, মানে সেই মানে ভাল লাগে আর কি।
নিচে নামে তখন যাও। ওই আরেকটা গেল, আরেকটা গেল, আরেকটা গেল। আমরা এই যে এরকম এরকম তাই উঠছি। ওটার মধ্যে মেশিন লাগাই আছে নাকি? ওইটার মধ্যে মেশিন লাগাই আছে।
তোমারটা যে ক্লিয়ার হয় রে খাসা। ওই লঞ্চ আইতাছে একটা। ওই জন্য যাই ফোন দিমু।
এদিকে না যাইতাম গা, গাড়ি আছে না।
হ্যাঁ।
ফাইনালি গাইস আমরা দক্ষিণ গুয়াহাটি থেকে উত্তর গুয়াহাটি এলাম ঘোরাঘুরি করার জন্য কেবল কারের মাধ্যমে। তো আমরা সবাই এখন কেবল কারের দিকে নামতাছি। তো নাইমে অল্প উত্তর গুয়াহাটির ভাবভঙ্গিটা দেখি কিরকম মজা লাগে।
বাইরের রাস্তা কোন
আর কেবল কারের ভিতরে কোনো মেশিন নাই, তো মেশিন হলো সব বাইরেই, এই পার আর ওই পার মেশিন লাগানো আছে।
এই জাহাঙ্গীর ভাই মেশিনটা দেখো, এই মেশিনটা টাইনে নিয়ে এলো অত কেবল কারটারে তার তার মিনিট হ্যাঁ জাহাঙ্গীর ভাই
আর এই মেশিনগুলো কিন্তু ওই কেবল কারটারে টাইনে নিয়ে হ্যাঁ আবার ওই পার টাইনে ঠেলে পাঠায়। আর এটা হলো উত্তর গুয়াহাটির সাইডের টিকিট কাউন্টার। তো ওখান থেকে বাইরে হারে বোঝা যাব যে কোন ধরনের কি। তো গাইস বাইরে একটু আইলাম ঘোরাঘুরি করবা নিগে। তো এনে দেখতেছি বহুত স্কুটি আছে, নিয়ে নিয়ে ঘুরন যায়। আর একটা পোস্টার লাগাই আছে যে পর্যটকদের মানে দার্শনিক স্থানগুলোর ছবি দেওয়া আছে। তো এদিকে আপনারা স্কুটি ভাড়া করে নিয়ে নিয়ে এই ছবিগুলো যে দেখতেছেন, তো এই জায়গা দিয়ে ঘুরবা নিগে যাবা নিগে পাবেন। তো এই মানুষটা আঙ্গরে কইতাছে এনু যাবা নিগে, তো স্কুটি ভাড়া দিব আর কি। তো একটা করে স্কুটি ভাড়া দিব, আবার দুই ঘন্টার ভিতরে ঘুরে জানাবো। তো আড়াইশো টাকা করে নিব আর কি পার হেড।
আড়াইশো টকা, টু ফিফটি আসবো,
তো গাইস টিকিট কাউন্টারের উপরে মানে অফিসটা যে আছে এটা আরো মডিফাই করতেছে। তো উনি বলে হোটেল সিস্টেম বানাবো, তো শুনলাম। তো আরো ডেভেলপ হইতেছে আর কি, আপডেট হইতেছে, আর বেশি মজা লাগবে। দেন কিরম বানাইতেছে, একদম অসাধারণ।
তো গাইস এই যে দেখতেছেন কেবল কারটা এখন সোফা ছিল।
তো ফাইনালি গাইস আমরা কিন্তু এখন রিটার্ন ঘুরে গেতেছি গে। তো আমার আবার ট্রেন আসছে, ট্রেন ধরা লাগবো, বেশি ঘোরাঘুরি করলাম না, আমরা বাড়ি চলে গেলাম।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
Head southeast toward M G Road, then.
please অল্প support.